अपने बच्चों को, अपने बुजुर्गों को लेकर अपने घरों को लॉक करके।
We regret to confirm the two J F seventeen aircraft were lost during active duty. ये नुकसान हमारे लिए सिर्फ नंबर्स नहीं, एक जज्बाती धक्का है।
এই প্রতিবেদনের শুরুতেই ভারতীয় সেনাবাহিনীকে একটা বড় স্যালুট জানান। সেনাবাহিনী, নৌবাহিনী, আর্মি, এয়ারফোর্স, যেখানে যাকে পাবেন ধন্যবাদ জানান। এই প্রতিবেদন যারা আজকে দেখছেন, এখন বাজছে রাত্রে সাড়ে বারোটা প্রায়, এখনো অফিস থেকে বাড়ি যেতে পারেনি। যারা এখন প্রতিবেদন দেখছেন নাচ শুরু করুন। যারা সকালে ঘুম থেকে জেগে উঠে দেখবেন তারা তখন নাচতে থাকুন। যুদ্ধ শুরু হতেই শেষ। Pakistan বুঝতে পারেনি কার সঙ্গে পাঙ্গা নিতে এসেছিল। বাপ বাপই হয়, বাপের সঙ্গে ছেলে কখনো লড়াই করতে পারেনি। তিন চার ঘন্টা লড়াই করতে না করতে যুদ্ধ শেষ। করাচি, ইসলামাবাদ পুরোপুরি ধ্বংস। তার চেয়েও বড় খবর আসছে, Pakistan এর সেনা প্রধান, যার জন্য যুদ্ধটা হলো, যার জন্য পুলওয়ামা কাণ্ড হয়েছিল যখন সে আইএসআই এর প্রধান ছিল, যার জন্য Pahelgaon কাণ্ড হয়েছিল, নিরীহ হিন্দুদের বেছে বেছে মারা হয়েছিল, সেই আসিম মুনির ভয়ে পালাচ্ছিল। Pakistan এর সরকার তাকে গ্রেপ্তার করে আপাতত হেফাজতে নিয়েছে। তিন চার ঘন্টা লড়াইয়ের পরে যুদ্ধ শেষ। আইএনএস বিক্রান্ত একাই করাচি বন্দর শেষ করে দিয়েছে। এই প্রতিবেদন এর আগেও আমি আপনাদের জন্য প্রতিবেদন করেছি, এর পরেও আমি আপনাদের জন্য প্রতিবেদন করব, কিন্তু এই প্রতিবেদনে এতগুলো ভালো খবর একসঙ্গে শোনাবো যেটা আমি কোনোদিন আগেও করিনি, পরেও কোনোদিন করবো কিনা আমার জানা নেই। খুশির খবর, ভারত Pakistan যুদ্ধে ভারত তিন চার ঘন্টাতেই জয়লাভ করেছে। সব দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথমেই জোর গলায় বলুন জয় হিন্দ, বন্দে মাতরম। তিন চার ঘন্টা লড়াই, দুদিনে Pakistan বিধ্বস্ত হয়ে গেছিল। আজকে তিন চার ঘন্টা লড়াইয়ের পরে Pakistan হার মেনে পালাতে শুরু করেছে। Pakistan এর সেনাপ্রধান আসিম মুনির ভয়ে পালাচ্ছিল, নিজস্ব প্রাইভেট জেটে চেপে বিদেশে পালিয়ে যাওয়ার কথা ছিল, তার পরিবারকে আগেই পাঠিয়ে দিয়েছে। Pakistan এর লোকজন, Pakistan এর যে প্রশাসন, তাকে ধরে এখন জেলে ঢুকিয়েছে। নতুন সেনা প্রধান ঘোষণা হয়ে গেছে, যতদূর সম্ভব শামসাদ মির্জা। আর কি কি ভালো খবর আপনাদের শোনাবো। যে মুহূর্তে জম্মু Kashmir এবং রাজস্থান, গুজরাটে Pakistan এর ড্রোন হামলা হলো, আজকে সন্ধ্যের পর থেকে মিসাইল হামলা হলো, একটাও মাটিতে পড়েনি, ভারত সবকটা আকাশে ধ্বংস করে দিয়েছে। সেই মুহূর্তে ভারতের তিন সেনাকেই যুদ্ধে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল, নৌবাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছিল। তারা নির্দেশ পাওয়ার কয়েক ঘন্টার মধ্যেই করাচি এবং ইসলামাবাদ বন্দর ভেঙে গুঁড়িয়ে দিয়েছে।
Pakistan এর হাল দেখুন, ভিডিওটা দেখুন।
अपने बच्चों को, अपने बुजुर्गों को लेकर अपने घरों को लॉक करके ऊपर रोड वाली तरफ चले जाएं और कलमा तैयबा का विर्द करें। ऐलान, ऐलान, ऐलान। एक जरूरी ऐलान समाअत फरमाएं। तमाम अहलियान मोहल्ला के लोग के ऊपर रोड वाली तरफ चले जाएं, क्योंकि ये कुछ अदारों का हमें हुक्म है कि आप अपने इस, इस आबादी को यहाँ से।
আসিম মুনির ভারতের হিন্দুদের কলমা পড়াতে এসেছিল, কলমা পড়াতে পড়তে পারেনি বলে গুলি করে মেরেছিল। সেই আসিম মুনিরের দেশ, গোটা দেশ এখন কলমা পড়ছে। সারাদিন আপনাদের প্রতিবেদন দেখিয়েছি কিভাবে পাক সংসদে সাংসদরা কান্নাকাটি করছেন। আর নৌবাহিনী অ্যাক্টিভ হওয়ার পর তিন থেকে চার ঘন্টার মধ্যে Pakistan এর বারোটা শহর শ্মশানে পরিণত। ভারত এইটাই চাইছিল না। ভারত এই পৃথিবীর, আপনার আমার দেশ, পৃথিবীর সবচেয়ে বড় গণতন্ত্র, শান্তিপ্রিয় দেশ। ভারত কখনো চায়নি যে Pakistan এর কয়েকটা মূর্খের জন্য, কয়েকজন জঙ্গির জন্য Pakistan এর জনতা সাফার করুক। তাই স্বাধীনতার আটাত্তর বছর ধরে আমরা সহ্য করেছি, কিন্তু সব সহ্যের একটা লিমিট থাকে। এবারের Pakistan পুল Pahelgaon ঘটনার পর, হিন্দুদের বেঁচে বেঁচে হত্যার পর সব লিমিট অতিক্রান্ত করে দিয়েছে। এই জঙ্গিস্তানটাকে শিক্ষা দেওয়ার কথা ছিল, ভারত শিক্ষা দিয়েছে, চার ঘন্টায় যুদ্ধ শেষ। কি কি হলো আজকে সবকটা এক এক করে বলছি আপনাদের। এত আনন্দ হচ্ছে, কোনটা ছেড়ে কোনটা বলবো বুঝতেই পারছি না। প্রথমে Pakistan জম্মু Kashmir এবং রাজস্থান জয়সলমীরে ড্রোন হামলা করলো, ক্ষেপণাস্ত্র হামলা করলো, তাতেও হলো না। একেবারে এফ সিক্সটিন চীন থেকে পাওয়া জে এফ সেভেন্টিন বিমান নিয়ে রাজস্থানে হামলা করলো। কার সঙ্গে যুদ্ধ করছে এটা Pakistan এর এই গন্ডমূর্খগুলো বুঝতেই পারেনি, কারণ আটাত্তর বছর ধরে আমরা এদিকে ছেড়ে দিয়েছি। এরা কার্গিলে বেআইনি ভাবে উঠে পড়ার পর শুধুমাত্র আমরা কার্গিল উদ্ধার করেছিলাম, এদিকে ছেড়ে দিয়েছিলাম। উনিশশো সাতষট্টি যুদ্ধে ওদিকে হারিয়ে দেওয়ার পর ওদের জমি আমরা ছেড়ে দিয়েছিলাম। উনিশশো সাতচল্লিশ অর্ধেকটা Kashmir, ওয়ান থার্ড Kashmir জওহরলাল নেহরু Pakistan এর কবলে রেখে শান্তি চুক্তি করতে গেছিলেন। উনিশশো একাত্তর বাংলাদেশের যুদ্ধ, তিরানব্বই হাজার সেনাকে আমরা ছেড়ে দিয়েছিলাম, এর একটাও কাজ করা আমাদের উচিত হয়নি। এবার আর ছাড়া হলো না। আইএনএস বিক্রান্ত মাঠে নামলো, করাচি, ইসলামাবাদ শহর সহ বারোটা শহর এই মুহূর্তে অকাল দিওয়ালি দেখছে। ওরা আমাদেরকে কলমা পড়াতে হয়ই পরে পারেনি বলে মারতে এসেছিল, গোটা Pakistan এখন কলমা পড়ছে। করাচি, ইসলামাবাদ, রাওয়ালপিন্ডি, ভাওয়ালপুর, শিয়ালকোট, বারোটা শহরে অকাল দিওয়ালি, ধ্বংস, ধ্বংসের চিত্র কালকে আপনারা দেখতে পাবেন। হামলা হলো এবং আমাদের তরফ থেকে রাজস্থানে একটা এফ সিক্সটিন যেটা আমেরিকা পাঠিয়েছিল, আমেরিকার নির্দেশ আছে ভারতের বিরুদ্ধে এফ সিক্সটিন ব্যবহার করতে পারবে না, কিন্তু কথা হচ্ছে বিমান যতই থাকুক বিমান চালককে আসল হতে হবে, বিমান থাকলেও কিচ্ছু এসে যায় না। রাজস্থানে একটা এফ সিক্সটিন, দুটো জে এফ সেভেন্টিন গুলি করে নামিয়ে দিয়েছে ভারতের সেনাবাহিনী এবং দুজন পাইলটকে জ্যান্ত অবস্থায় গ্রেপ্তার করা হয়েছে।
ਜਾ ਡਿੱਗ ਪਿਆ ਬਈ ਓਏ। ਇਹ ਉਹ ਅੱਗ ਫੈਲ ਗਈ, ਮਰ ਗਏ ਸਾਰੇ।
অনেকে আবার প্রমাণ চান, আমাদের রাজ্যে আবার সেকুমাকু আছে, তাদেরকে প্রমাণ দিল Pakistan এর সেনাবাহিনী। ভালো করে শুনুন, Pakistan এর একজন সেনা প্রধান কি বলছেন, দুটো জে এফ সেভেন্টিন ভারতে ধ্বংস হয়েছে, শুনুন আপনারা।
We regret to confirm the two J F seventeen aircraft were lost during active duty. ये नुकसान हमारे लिए सिर्फ नंबर्स नहीं, एक जज्बाती धक्का है।
Pakistan এর বারোটা শহর এই মুহূর্তে খতম, দিওয়ালি চলছে, অকাল দিওয়ালি। ওই যে বললাম না, কার সঙ্গে পাঙ্গা নিতে এসেছিল বুঝতে পারেনি। একটা দেশ স্বাধীনতার আটাত্তর বছর ধরে একটাই টার্গেট ভারত, একটাই টার্গেট Kashmir নিয়ে নাও, একটাই টার্গেট, কাঁটা তার পেরিয়ে কয়েকজন জঙ্গি ঢুকিয়ে দাও, সাধারণ মানুষকে গুলি করে মেরে ফেলো। এবার সেই দেশটা শিক্ষা পেয়েছে। এখন আজকের রেজাল্ট কি হবে, আপডেট তো আমি আপনাদের দিচ্ছি, রেজাল্ট কি হবে, Pakistan কটা ভাগে ভাগবে? বালুচিস্তান নিজেকে স্বাধীন বলে ডিক্লেয়ার করে দিয়েছে। ভারতের এখন উচিত বালুচিস্তানকে স্বাধীন দেশ হিসাবে স্বীকার করে তাদেরকে প্রথম স্বীকৃতি দেওয়া। আশা করি আমার দেশ ভারত সেটা করবে। বালুচিস্তান বেরিয়ে যাবে। ওদিকে ডুরান্ড লাইন অমান্য করে আফগানিস্তানের তালিবান এবং Pakistan এর তেহরিক তালিবান একটা অংশ নিয়ে নেবে। পাক অকুপাইড Kashmir এবার ভারতের সঙ্গে আসছে। আর Pakistan কি পড়ে থাকবে আমার জানা নেই। বলেছিলাম না, এতগুলো ভালো খবর একসঙ্গে আমি আগে কোনোদিন দিতে পারিনি, পরেও কোনোদিন দিতে পারবো কিনা জানি না। Hats off to Indian Army, Indian Navy, Indian Air Force. তিন থেকে চার ঘন্টার মধ্যে এই যুদ্ধটা শেষ হয়ে যাবে কেউ ভাবতে পারেনি। অনেক এখনো আশঙ্কা করছেন Pakistan পারমাণবিক হামলা করতে পারে, Pakistan এর হাতে পারমাণবিক অস্ত্র আছে, কিন্তু সেটা যদি মূর্খের মতন করে তাহলে এই পৃথিবীর মানচিত্রে Pakistan দেশটার আর কোনো অস্তিত্ব থাকবে না।
এই মুহূর্তে করাচি, ইসলামাবাদ, রাওয়ালপিন্ডি, ভাওয়ালপুর, সিয়ালকোট বারোটা শহর জ্বলছে। কালকে সকালে Pakistan টার কোনো অস্তিত্ব থাকবে না এবং এই Pakistan চারটে খণ্ডে ভাগ হয়ে যাবে। আজকে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর আমেরিকার বিদেশ সচিবকে পরিষ্কার জানিয়ে দিয়েছেন, যা হবে Pakistan ফল ভোগ করবে। তার আগে জম্মু Kashmir এ হামলা হলো, ভিজুয়াল আপনাদের দেখিয়েছি। রাজস্থানে হামলা হলো, গুজরাটে হামলা হলো, তিনটে বিমান ভারত নামিয়ে ফেলেছে, দুজন পাইলট এই মুহূর্তে ভারতের হাতে। বাপের সঙ্গে কি লড়াই করা যায়? Pakistan এবার বুঝতে পারছে তারা কি করেছে। আসিম মুনির Pakistan এর সেনা প্রধান তিন ঘন্টার পরই পালাতে শুরু করেছে। কি বলবেন আপনারা? রাত সাড়ে বারোটা, যে কজন এই মুহূর্তে আমার প্রতিবেদন দেখছেন, এই মুহূর্তে আনন্দ শুরু করুন, পার্টি শুরু করুন। যারা কালকে সকালে উঠে দেখবেন তারা তখন নাচতে শুরু করবেন। আরো একবার ভারতের পুরো সেনাকে, এতটা তাড়াতাড়ি Pakistan ধ্বংস হয়ে যাবে, হাঁটু গেড়ে বসে পড়বে ভারতের সামনে, আমরা ভাবতেই পারিনি। তার ছেলেরা কি করবে এবার? Pakistan এর অবৈধ সন্তান বাংলাদেশ কি করবে? চীন কি করবে? Pakistan এর মধ্যে এত কয়েকশো কয়েক হাজার কোটি টাকা ইনভেস্ট করেছিল ভারতের বিরোধিতা করে, Pakistan এ কি করবে তারা? চীন এখন মাথার চুল ছিঁড়ছে Pakistan কে সাপোর্ট করার জন্য। বাংলাদেশে Pakistan এর অবৈধ ছেলেরা কি করবে এবার? খুব লাফাচ্ছিল কদিন, কত রকম মিথ্যা খবর। আমি জানি না বাংলাদেশের মূর্খগুলো এর পরেও শিক্ষা হবে কিনা। এখনো বাংলাদেশের সম্পর্কে ভারত কোনো স্টেপ নেয়নি, তাদের সঙ্গে বাণিজ্য বন্ধ হয়নি, তাদেরকে সাহায্য করা বন্ধ হয়নি। যত তাড়াতাড়ি এই মূর্খগুলো শুধরে যায় তত তাড়াতাড়ি ভালো। ভারত আরো একটা যুদ্ধে জিতল Pakistan এর সঙ্গে, ছ নম্বর যুদ্ধ, তিনটে অফিসিয়াল আর দুটো আনঅফিসিয়াল ছিল। আমি জানি না এবারের কাণ্ডটা অফিসিয়াল না আনঅফিসিয়াল, কোনটাতে ঘোষণা হবে। তিন ঘন্টায় যুদ্ধ শেষ হয়ে যাবে ভাবতে পেরেছিলেন? দেখতে থাকুন The News Bangla. আমরা কালকে, কাল তো হয়েই গেছে, সাড়ে বারোটা বাজছে, আরো বেশি করে আপডেট নিয়ে আসবো আপনাদের জন্য। এই ভালো খবর, সুখের খবর, আনন্দের খবর দেখতে থাকুন, শেয়ার করে যত পারেন মানুষকে দেখান, আর দেখতে থাকুন The News Bangla. আমরা ভারতের এই ধরনের আনন্দের একটাও খবর চেপে রাখতে দেব না।